Dear students, আমরা এই ভিডিওতে ভারতের ভূগোল থেকে 50টি জিকে MCQ বিস্তারিতভাবে আলোচনা করব। এখানে আমরা যতগুলো প্রশ্ন নিয়েছি প্রায় প্রতিটা প্রশ্নই কোনো না কোনো পরীক্ষাতে এসেছে। তো চলো আজকে ক্লাসটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন আছে, নিম্নলিখিত শহরগুলির মধ্যে কোনটি কর্কটক্রান্তি রেখার অধিক নিকটবর্তী? কর্কটক্রান্তি রেখা কোন কোন রাজ্যগুলোর মধ্যে দিয়ে গেছে এটা জানার জন্য আমি এখানে একটা তোমাদের ট্রিক্স দিয়েছি। দেখো, মিত্রবাবু গামছা ঝেড়ে পড়ে, মিত্রবাবু গামছাটা ঝেড়ে পড়ে, ঠিক আছে। এখান থেকেই তোমরা বুঝতে পারি যে মোট 8টা রাজ্যের মধ্যে দিয়ে গেছে। মি ফর মিজোরাম, ত্র ফর ত্রিপুরা, গা ফর গুজরাট, এখানে গ ফর গুজরাট করতে হবে, ম ফর মধ্যপ্রদেশ, ছা ছত্তিশগড়, ঝেড়ে, এখানে ঝেড়েটা ঝাড়খণ্ড করতে হবে, প পশ্চিমবঙ্গ, রে রাজস্থান। তাহলে এইটা যদি মিত্রবাবু গামছা ঝেড়ে পড়ে যদি তোমরা মনে রাখো, তাহলে কর্কটক্রান্তি রেখা যে 8টা রাজ্যের মধ্যে দিয়ে গেছে সেই 8টা রাজ্য তোমরা অনায়াসে মনে রাখতে পারবে। এখানে গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওয়েস্টবেঙ্গল, ত্রিপুরা এবং মিজোরাম, এই 8টা রাজ্যের মধ্যে দিয়ে কর্কটক্রান্তি রেখাটা গেছে। এখানে যেহেতু শহরগুলো বলা আছে, তাহলে এই 4টা শহরের মধ্যে এই কলকাতা শহরটি কর্কটক্রান্তি রেখার নিকটবর্তী হবে। তো চলো 2 নম্বর প্রশ্ন কি এসে দেখা যাক। কোনটি সম্পূর্ণ স্থলবেষ্টিত রাজ্যের উদাহরণ? সম্পূর্ণ স্থলবেষ্টিত রাজ্য এখানের মধ্যে হয়ে যাবে বিহার। ম্যাপটাতে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে বিহার চারদিক থেকেই পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, এদিকে নেপাল, হ্যাঁ, এদিকে পশ্চিমবঙ্গ দিয়ে ঘেরা আছে। 3 নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে বেশি সংখ্যক রাজ্যের সীমা স্পর্শকারী অঙ্গরাজ্য কোনটি? সবচেয়ে বেশি সংখ্যক রাজ্যের সীমানা স্পর্শ করেছে কোন অঙ্গরাজ্যটি? এটি হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে 8টি পৃথক রাজ্য একটি কেন্দ্রশাসিত অঞ্চল ছুঁয়েছে। এখানে ছবিটা দেখলে তোমরা বুঝতে পেরে যাবে। উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, হরিয়ানা, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড আর তার সাথে কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লিও ছুঁয়েছে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশ। 4 নম্বর প্রশ্ন, ভারতের মশলার বাগান কোন রাজ্যকে বলা হয়? ভারতের মশলার বাগান বলা হয় এখানের মধ্যে কেরলকে। তোমরা সবাই জানো ভাস্কো দা গামা কালিকট বন্দরে ব্যবসার উদ্দেশ্যেই, মশলার উদ্দেশ্যেই ভারতে এসেছিলেন। 1498 খ্রিস্টাব্দে তিনি এসেছিলেন, পর্তুগিজ নাবিক ছিলেন তিনি। 5 নম্বর, একটি পরিবার একটি সন্তান কোন দেশের জনসংখ্যা নীতি? এটি হচ্ছে চীনের একটি সরকারি নীতি, যেটা 1980 সালে চীন সরকার দেশব্যাপী প্রয়োগ করেছিল 1980 সালে, এবং এটা 2016 সালে শেষ করা হয়েছিল। এটা কী কারণে করা হয়েছিল? জনসংখ্যার বৃদ্ধির হারকে নিয়ন্ত্রণ করার জন্য। 6 নম্বর প্রশ্ন, জংখা কোন দেশের প্রধান ভাষা? জংখা কোন দেশের প্রধান ভাষা? জংখা হচ্ছে ভুটানের প্রধান ভাষা হচ্ছে জংখা, ঠিক আছে। 7 নম্বর, ভারতের কোন উপকূলে উপহ্রদ বা লেগুনের সংখ্যা অধিক? কোন উপকূলে? এটা হচ্ছে ভারতের কেরালার মালাবার উপকূলে লেগুন বা উপহ্রদ প্রচুর দেখা যায়। এখানের মধ্যে একটা ইম্পর্ট্যান্ট হ্রদ সেটা হচ্ছে ভেম্বনাদ কয়াল, পরীক্ষাতে পড়ে।
মনে রাখবে, ভেম্বনাদ কয়াল, এটা পরীক্ষাতে পড়ে, এটা কেরালাতে আছে। কেরালার উপকূলটাকে বলা হয় মালাবার উপকূল। ঠিক আছে, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে মালাবার উপকূল। 8 নম্বর প্রশ্ন, কোন অঞ্চলকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়? দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয় তামিলনাড়ুর তাঞ্জাভুরকে। চোল রাজবংশের শাসনকাল থেকেই তামিলনাড়ুর এই তাঞ্জাভুরকে দক্ষিণ ভারতের শস্যাগার বলা হয়। এখানে প্রধান উৎপাদন করে শস্য হচ্ছে ধান, এই জন্য তাঞ্জাভুরকে তামিলনাড়ুর ভাতের বাটিও বলা হয়। আবার তোমরা এখানে এটা জেনে রাখবে, পাঞ্জাবকে ভারতের শস্য ভাণ্ডার এবং ভারতের রুটির ঝুড়ি বলা হয়। পাঞ্জাব ভারতে উৎপাদিত মোট শস্যের 12% উৎপাদন করে। ঠিক আছে, এই জন্য পাঞ্জাবকে ভারতের শস্য ভাণ্ডার বা ভারতের রুটির ঝুড়িও বলা হয়। 9 নম্বর প্রশ্ন, ধ্রিয়ান বলতে কি বোঝায়? এখানে অপশনগুলোর মধ্যে হয়ে যাবে চলন্ত বালিয়াড়িকে ধ্রিয়ান বলে। রাজস্থানের থর মরু অঞ্চলের চলমান যে বালিয়াড়িগুলো সেগুলোকে ধ্রিয়ান বলে। স্থানীয় অধিবাসীরা একে টিব্বা বলে আবার। ঠিক আছে, 10 নম্বর প্রশ্ন, রামসার সাইট কথাটি যেটির সঙ্গে সম্পর্কিত সেটি হলো, এখানে অপশনগুলোর মধ্যে হয়ে যাবে জলাভূমি হচ্ছে সঠিক উত্তর। 11 নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? ভারতের দীর্ঘতম বাঁধ হচ্ছে হীরাকুদ বাঁধ, যেটা ওড়িশাতে অবস্থিত। এটি বিশ্বের আবার দীর্ঘতম বাঁধ, শুধুমাত্র ভারতের নয় বিশ্বেরও দীর্ঘতম বাঁধ। পণ্ডিত জওহরলাল নেহরু এটিকে আধুনিক ভারতের মন্দির বলে অভিহিত করেছেন। মহানদীর উপর এটি নির্মিত হয়েছে। ঠিক আছে, 12 নম্বর প্রশ্ন, হ্রদের শহর কাকে বলে? হায়দ্রাবাদ হ্রদের শহর নামে আগে পরিচিত ছিল, কিন্তু বর্তমানে উদয়পুরকে হ্রদের শহর, প্রাচ্যের ভেনিস বা রাজস্থানের কাশ্মীর বলা হয়। তো এখানে অপশনগুলোর মধ্যে যেহেতু আমাদের উদয়পুর নেই, হায়দ্রাবাদ আছে, তাহলে আমরা হায়দ্রাবাদটি করব। ঠিক আছে, যদি উদয়পুর অপশানে থাকতো তাহলে এখানে উদয়পুর আমরা করতাম। ঠিক আছে, যেহেতু উদয়পুর নেই তাহলে হায়দ্রাবাদটাই আমরা এখানে করব। আবার এটা জেনে রাখা ভালো, ফিনল্যান্ডকে হাজার হ্রদের দেশ বলা হয়। ফিনল্যান্ডে আনুমানিক 1,68,000 হ্রদ এবং 1,79,000 দ্বীপ রয়েছে, এই জন্য হাজার হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে। ঠিক আছে, 13 নম্বর প্রশ্ন কিছু দেখি, অক্টোবর হিটের প্রধান কারণ কি? অক্টোবর হিটের প্রধান কারণ হচ্ছে অধিক উষ্ণতার সঙ্গে অধিক আর্দ্রতা, অর্থাৎ উচ্চ তাপমাত্রা থাকবে এবং উচ্চ আর্দ্রতা থাকবে। এটা পরিষ্কার মেঘহীন আকাশে এরকম অনুভূত হয়, এই জন্য একে অক্টোবর হিট বলা হয়। ঠিক আছে, 14 নম্বর, ভারতে কোন রাজ্য বার্ষিক বৃষ্টিপাতের সর্বাধিক তারতম্য প্রত্যক্ষ করে? বার্ষিক বৃষ্টিপাতের সর্বাধিক তারতম্য প্রত্যক্ষ করে, সঠিক উত্তর হয়ে যাবে রাজস্থান। এখানে বৃষ্টিপাত খুবই অসম। পৃথিবীতে সবচেয়ে বৃষ্টিপাত হতো আগে হতো মেঘালয়ের চেরাপুঞ্জিতে, কিন্তু বর্তমানে বৃষ্টি হতো মেঘালয়ের এখন মৌসিনরামে হয়। আগে চেরাপুঞ্জিতে হতো, এখন মৌসিনরামে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। কোন রাজ্যে চা বৃষ্টি নামক বায়ু প্রবাহ দেখা যায়? চা বৃষ্টি দেখা যায়, চা বৃষ্টি নামক যে বায়ু প্রবাহ সেটা দেখা যায় অসমে, এটাকে বলে টি শাওয়ারও বলা হয়। 16 নম্বর, রেগুর বলতে কি বোঝো? রেগুর বলতে বোঝায় কালো মাটি, কৃষ্ণ মৃত্তিকা বা কালো মাটিকে রেগুর বলা হয়। তেলেগু শব্দ রেগুদা থেকে এটি নেওয়া হয়েছে। এই মাটিকে কালো তুলোর মাটি বলা হয়, কারণ এই মাটিতে তুলোর চাষ ভালো হয়। ঠিক আছে, 17 নম্বর, কেরলে কী ধরনের মাটি বেশি দেখা যায়? কেরলে সবচেয়ে বেশি দেখা যায় ল্যাটেরাইট মাটি। ঠিক আছে, 18 নম্বর, ভারতের মৃত্তিকা গবেষণাগার কোথায় অবস্থিত? ভারতের মৃত্তিকা গবেষণা কেন্দ্রটি উত্তরাখণ্ডের দেরাদুনে অবস্থিত। কোথায় আছে? দেরাদুনে আছে, উত্তরাখণ্ডের দেরাদুনে। এই উত্তরাখণ্ডের দেরাদুনে আবার অরণ্য গবেষণা কেন্দ্রটিও রয়েছে। Indian Council of Agricultural Research ICAR, যা ভারতের কৃষি গবেষণা, শিক্ষা ও সম্প্রসারণের জন্য প্রধান জাতীয় প্রতিষ্ঠান, এটি 1905 সালে প্রতিষ্ঠিত। এটি পুসা, নিউদিল্লিতে আছে। এটাও জেনে রাখা ভালো। আইসিএআরটা জেনে রাখা খুবই প্রয়োজন, পরীক্ষাতে আসে। Indian Council of Agricultural Research, এটা ফুল ফর্মে কোন কোন সময় পড়ে যায়, আবার পড়ে যে আইসিএআর নিজের কোনটির সঙ্গে সম্পর্কিত, এমনও পড়ে। কিসের সাথে সম্পর্কিত? এটা ভারতের কৃষি গবেষণা, শিক্ষা এবং সম্প্রসারণের জন্য জাতীয় প্রতিষ্ঠান। 1905-এ হেডকোয়ার্টার কোথায়? নিউ দিল্লি, পুসা। ঠিক আছে। 19 নম্বর প্রশ্ন, সুন্দরবন কোন ধরনের অরণ্য? সুন্দরবন হচ্ছে জোয়ার ধৌত অরণ্য। এখানে অপশনগুলোর মধ্যে হয়ে যায় জোয়ার ভাটায় পুষ্ট অরণ্য হচ্ছে সুন্দরবন। এখানে যে উদ্ভিদগুলো থাকে সেগুলো তোমরা জানো, লোমদাম্য উদ্ভিদ বলে এগুলোকে। এগুলো হচ্ছে সুন্দরী, গরান, গেওয়া, হেতাল, ঠিক আছে। এইসব উদ্ভিদগুলো এখানে শ্বাসমূল দেখা যায়, ফেসমূল দেখা যায়, ঠিক আছে। চলো 20 নম্বর প্রশ্ন কি আছে? সরিস্কা ব্যাঘ্র অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? সরিস্কা অভয়ারণ্য আছে রাজস্থানের আলোয়ার জেলাতে। কোথায় আছে? রাজস্থানের আলোয়ার জেলাতে। সঠিক উত্তর হয়ে যাবে আলোয়ার। 21 নম্বর, ভারতের প্রতি বছর বনমহোৎসব পালিত হয়। ভারতে প্রতি বছর বনমহোৎসব পালিত হয় কোন সপ্তাহে পালিত হয়? এটি 1 জুলাই থেকে 7 জুলাইয়ের মধ্যে শুরু হয়, ঠিক আছে। পালন এখানে যেহেতু অপশানে জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে আছে প্রতি বছর, তাহলে এটাই অপশান হয়ে যাবে, এটা সঠিক উত্তর হবে, ঠিক আছে। প্রতি বছর জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে, ঠিক আছে। 22 নম্বর, নিম্নের কোনটি ক্রান্তীয় মৌসুমী ফসল? ক্রান্তীয় মৌসুমী ফসল হয়ে যাবে ধান। ধান হবে ক্রান্তীয় মৌসুমী ফসল। মৌসুমী অর্থাৎ বর্ষাকাল আসার ফলে যে ফসলটা হয় সেটা হচ্ছে ক্রান্তীয় মৌসুমী ফসল। 23 নম্বর, শ্বেত সোনা বলা হয় নিচের কোনটিকে? শ্বেত সোনা বলা হয় তুলাকে। তুলাকে শ্বেত সোনা বা সাদা সোনা বলা হয়। ভারতে কোথায় কলা গবেষণা কেন্দ্র গড়ে উঠেছে? কলা গবেষণা কেন্দ্র গড়ে উঠেছে, এটা সঠিক উত্তর হয়ে যাবে তামিলনাড়ুর তিরুচি বা ত্রিচি শহরে। তামিলনাড়ুর তিরুচি বা ত্রিচি শহরে কলা গবেষণা কেন্দ্র গড়ে উঠেছে। 25 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে খালের দ্বারা সেচ পদ্ধতি অধিক প্রচলিত? খালের দ্বারা সেচ পদ্ধতি সবচেয়ে বেশি আছে উত্তরপ্রদেশে। সঠিক উত্তর হবে উত্তরপ্রদেশ। 26 নম্বর, বেতোয়া খালটি কাটা হয় কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? এটা হয়ে যাবে ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যেটা 1980 থেকে 85-এর মধ্যে এটা পরিকল্পনা নেওয়া হয়েছিল। খরা সমাধানের জন্য 1985 সালে বেতোয়া নদীর উপর পারিচা বাঁধ নির্মাণ করা হয় এবং বেতোয়া খাল তৈরি করা হয়। প্রথমবারের মতো এই খালটি 1986 সালে সেচের উদ্দেশ্যে পরিচালিত হয়েছিল, ঠিক আছে। 27 নম্বর, নিচের কোনটি সিমেন্টের মূল উপাদান? সিমেন্টের মূল উপাদান হচ্ছে চুনাপাথর, হচ্ছে সিমেন্টের মূল উপাদান। চুনাপাথর হচ্ছে ক্যালসিয়াম কার্বনেটের একটি রূপ যা সিমেন্ট তৈরিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এছাড়া ক্যালসিয়াম, সিলিকন, অ্যালুমিনিয়াম, আয়রন অন্যান্য উপাদান নিবিড়ভাবে নিয়ন্ত্রিত রাসায়নিক সংমিশ্রণের মাধ্যমে সিমেন্ট তৈরি হয়। এইসব উপাদানগুলো একসাথে মিলিয়ে থাকে।
28 নম্বর হচ্ছে ভারত মূলত লৌহ আকরিক কোন দেশকে রপ্তানি করে? ফাইন্যান্সিয়াল ইয়ার 24-এ 47.8 মিলিয়ন মেট্রিক টন রপ্তানি হয়েছিল। চীন ভারতের লৌহ আকরিক রপ্তানি 90% ক্রয় করে নেয়। সবচেয়ে বেশি রপ্তানি করা হয় চীনে, 90% রপ্তানি করা হয়। তারপর দ্বিতীয় স্থানে আছে ইন্দোনেশিয়া। 29 নম্বর, অ্যাসবেস্ট সবথেকে বেশি উৎপাদিত হয় কোন রাজ্যে? সবচেয়ে বেশি অ্যাসবেস্ট উৎপাদিত হয় রাজস্থান। সঠিক উত্তর হয়ে যাবে এটা রাজস্থান। এরপরও অন্ধ্রপ্রদেশের মধ্যেও অ্যাসবেস্ট উৎপাদন হয়। এই অ্যাসবেস্ট কিন্তু মানুষের শরীরের পক্ষে, বিশেষ করে ফুসফুসের জন্য খুবই ক্ষতিকর। ফুসফুসে ক্যান্সার হতে পারে। অ্যাসবেস্টোসিস যে রোগটা, সেই রোগটার মূল কারণ হচ্ছে অ্যাসবেস্ট। আমরা যে ছাদে যে ছাউনি হিসেবে ব্যবহার করি অ্যাসবেস্ট, খুবই ক্ষতিকর। এর গুঁড়োগুলো ক্যান্সারের জন্য খুবই, ফুসফুসের ক্যান্সার হয়ে যেতে পারে এর গুঁড়ো অধিক পেলে। অনেকগুলো দেশে ব্যান করেছে, দীর্ঘদিন ধরে ব্যান করা আছে অ্যাসবেস্ট, কিন্তু ভারতবর্ষে যদিও এটা চালু আছে এখন পর্যন্ত। 30 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের কয়লা প্রধানত এটা হয়ে যাবে বিটুমিনাস। ভারতে 80% কয়লা বিটুমিনাস ধরনের, ঠিক আছে। ভারতের মধ্যে ঝাড়খণ্ডে কয়লা সবচেয়ে বেশি মজুদ আছে, তারপরে ওড়িশা, ছত্তিশগড় রয়েছে। সবচেয়ে বেশি আছে কোথায়? ঝাড়খণ্ডে। টারশিয়ারি কয়লা ক্ষেত্র কোথায় দেখা যায়? কয়লার খনিকে দুভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে গন্ডোয়ানা ল্যান্ডের আর একটা হচ্ছে টারশিয়ারি ল্যান্ড, ঠিক আছে। তার মধ্যে টারশিয়ারিগুলো আছে যেগুলো তৃতীয় মানে থার্ড গ্রেডের কয়লা, সেগুলো হচ্ছে টারশিয়ারি, অর্থাৎ নবীনতম যেগুলো সেগুলো হচ্ছে টারশিয়ারি। টারশিয়ারি আছে আসাম, রাজস্থান। তো সঠিক উত্তর এটা আসাম রাজস্থান হয়ে যাবে। আসাম, রাজস্থান, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মেঘালয়, পশ্চিমবঙ্গেরও কিছু কিছু জায়গা জলপাইগুড়ি এই এরিয়াগুলোতে আছে, ঠিক আছে। 32 নম্বর, নাহারকাটিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোন রাজ্যে অবস্থিত? নাহারকাটিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত আসামে। 33 নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে শিল্প উন্নত রাজ্য কোনটি? ভারতের সবচেয়ে শিল্প উন্নত রাজ্য হচ্ছে সঠিক উত্তর তামিলনাড়ু। তামিলনাড়ুর পরে সবচেয়ে শিল্প উন্নত রাজ্য হচ্ছে গুজরাট। 34 নম্বর, কোন লৌহ ইস্পাত কেন্দ্রকে ভারতের রূঢ় বলা হয়? ভারতের রূঢ় বলা হয় দুর্গাপুরকে। এটি পশ্চিম বর্ধমান জেলায় আছে। এটি লৌহ ইস্পাত শিল্পের জন্য বিখ্যাত। 35, ভারতের প্রথম মোটর গাড়ি নির্মাণ সংস্থা কোনটি? হিন্দুস্তান মোটরস। এটি হচ্ছে ভারতের প্রথম মোটর গাড়ি নির্মাণ সংস্থা। এদের প্রথম গাড়ি হচ্ছে হিন্দুস্তান রাষ্ট্রদূত, যেটা বলা হয় অ্যাম্বাসেডর বলি না আমরা, সেটা হচ্ছে এদের প্রথম গাড়ি। এটি ভারতের প্রথম মোটর গাড়ি নির্মাণ সংস্থা হিন্দুস্তান মোটরসের প্রথম গাড়ি। এটি বিড়লা টেকনিক্যাল সার্ভিসেস গ্রুপের একটি অংশ ছিল। চলো 36 নম্বর কি আছে দেখি। স্ত্রী শিক্ষার হার বৃদ্ধি জন্মহারকে এইভাবে প্রভাবিত করতে, কীভাবে প্রভাবিত করতে পারে? শিক্ষার প্রসারে মানুষের দৃষ্টিভঙ্গি নানা রকম পরিবর্তন ঘটে। শিক্ষিত পুরুষরা বিবাহ করতে দেরি করে, অর্থাৎ কম বয়সে বিবাহ করে না। ছোট পারিবারিক রীতিনীতি গ্রহণ করে, অর্থাৎ কম সন্তান সন্ততি নেওয়ার পক্ষে তারা পছন্দ করে। এবং মহিলাদের ক্ষেত্রে কি হয়, মহিলারা নিজেদের স্বাস্থ্যের পক্ষে সচেতন হয় এবং ঘন ঘন গর্ভধারণ করতে এড়ায়। এর ফলে কি হয়, জন্মহারটা হ্রাস পায়। সঠিক উত্তর হয়ে যাবে জন্মহার হ্রাস পায়।
ভারতের কোন রাজ্যে শিক্ষার হার সর্বনিম্ন? ভারতের সবচেয়ে শিক্ষার হার সর্বনিম্ন হচ্ছে বিহারে, 2011 আদমশুমারি অনুসারে, যেখানে সাক্ষরতার হার 61.8%, যেখানে ভারতের কেরালাতে সাক্ষরতার হার হচ্ছে সর্বোচ্চ, সেখানে সাক্ষরতার হার হচ্ছে 93.91%। ঠিক আছে। 38 নম্বর, ভারতের কোন শহরকে গোলাপি নগরী বলা হয়? ভারতের জয়পুর শহরকে, রাজস্থানের জয়পুর শহরকে গোলাপি নগরী বলা হয়। জয়পুর তার জাঁকজমকপূর্ণ এবং রোমান্টিক প্যাস্টেল রঙের ভবনগুলির জন্য গোলাপি শহর নামে পরিচিত। 39 নম্বর, ভারতের সুইজারল্যান্ড কাকে বলা হয়? ভারতের সুইজারল্যান্ড বলা হয়, এখানে অপশনগুলোর মধ্যে হয়ে যাবে খাজিয়ার। খাজিয়ার একটি ছোট পাহাড়ি স্টেশন যেটা ভারতের হিমাচল প্রদেশের চাম্বা জেলায় আছে। এর সৌন্দর্যের কারণে সুইজারল্যান্ড, ভারতের সুইজারল্যান্ড একে বলা হয়। 40 নম্বর, স্বাধীন ভারতের প্রথম বন্দর কোনটি? স্বাধীন ভারতের প্রথম বন্দর, ভারতের বন্দর আগেও ছিল, যখন ভারত পরাধীন ছিল ব্রিটিশদের অধীনে, তখন বন্দর ছিল কলকাতা প্রথম বন্দর। অর্থাৎ ভারতের সবচেয়ে প্রাচীনতম বন্দর হচ্ছে কলকাতা, কিন্তু ভারত স্বাধীন হওয়ার পর প্রথম যে বন্দরটা বানানো হয় তা হচ্ছে কান্ডালা। কলকাতা বন্দর সবচেয়ে প্রাচীনতম, এটি 1690 সালে নির্মিত হয়েছিল। আর ভারত ভাগ হওয়ার পরে প্রথম যে বন্দরটি বানানো হয় সেটা হচ্ছে কচ্ছের কান্ডালা বন্দর, কারণ ভারত দেশভাগের পর করাচি বন্দরটা হারিয়েছিল। করাচি বন্দরের হারানোর ফলে মুম্বাই বন্দরে খুব চাপ বেড়ে যাচ্ছিল, এই কারণে এই কচ্ছের কান্ডালা বন্দরটা বানানো হয়েছিল। 41 নম্বর, কেন্দ্রীয় রেলওয়ে সদর দপ্তর, সেন্ট্রাল রেলওয়ে সদর দপ্তর কোনটি? মুম্বাই সিএসটি বা শিবাজি মহারাজ টার্মিনাস, ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস। ঠিক আছে, এই সঠিক উত্তর হয়ে যাবে মুম্বাই সিএসটি। 42 নম্বর, সোনালী চতুর্ভুজ প্রকল্পের উদ্যোক্তা হলেন কে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অটল বিহারী বাজপেয়ী। সোনালী চতুর্ভুজ ভারতের দীর্ঘতম হাইওয়ে নেটওয়ার্ক, এর দৈর্ঘ্য হচ্ছে 5846 কিমি। বিশ্বের দীর্ঘতম হাইওয়ের মধ্যে এটি পঞ্চমতম। এটি প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর একটা স্বপ্নের প্রকল্প ছিল। 1999 সালে তিনি এই সড়ক তৈরির শিলান্যাস করেছিলেন। মূলত চারটি মেট্রো সিটিকে সংযোগ করার এই প্রকল্প ছিল। চারটি মেট্রো সিটি কোনগুলো? মুম্বাই, দিল্লি, কলকাতা, চেন্নাই। এই চারটি মেট্রো সিটিকে সংযোগ করার জন্য এই প্রকল্পটি সোনালী চতুর্ভুজটা নেওয়া হয়েছিল। ঠিক আছে। 43, ভারতের কোন রাজ্যে রেলপথ নেই? ভারতের অনেকগুলো রাজ্যে রেলপথ নেই, এখানে অপশনগুলোর মধ্যে হয়ে যাবে সিকিমে। এছাড়া অরুণাচল প্রদেশ, মেঘালয় রাজ্যেও রেলপথ নেই। কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে লাক্ষাদ্বীপ এবং আন্দামানে রেলপথ নেই। নিচের কোন জোটটি সঠিক নয়? এখানে সঠিক উত্তর রেল কোচ ফ্যাক্টরি কাপুরথালা, এটাও ঠিক আছে। রেল হুইল ফ্যাক্টরি বেঙ্গালুরু, এটাও ঠিক আছে। ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি পেরাম্বুর, এটাও ঠিক আছে। এটা সঠিক উত্তর হবে না, অর্থাৎ এটা সঠিক উত্তর হয়ে যাবে। কিন্তু এখানে যে অপশানগুলো দেওয়া আছে, এটা চিত্তরঞ্জন ডিজেল লোকোমোটিভ হবে না, চিত্তরঞ্জন হচ্ছে ইলেকট্রিক লোকোমোটিভ ওয়ার্কসের জন্য, এটা ডিজেল হবে না, এটা হবে ইলেকট্রিক। ঠিক আছে। 45 নম্বর, ভারতের প্রথম জিআই ট্যাগপ্রাপ্ত পদার্থ কোনটি? জিআই ট্যাগ বলতে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন ট্যাগ, এটা হচ্ছে জিআই ট্যাগ। এটি হচ্ছে প্রথম দার্জিলিংয়ের চা প্রথম জিআই ট্যাগ পায়। ঠিক আছে, 2004-05 সালে জিআই ট্যাগটা লাভ করে। 46, গান্ধীসাগর জলাধার কোন পরিকল্পনার অংশ? গান্ধীসাগর জলাধার হচ্ছে চম্বল পরিকল্পনার অংশ। চম্বল নদীর উপর চারটি প্রধান বাঁধের মধ্যে একটি বাঁধ হচ্ছে এই গান্ধীসাগর জলাধার। এই বাঁধটি মধ্যপ্রদেশ রাজ্যের মনসোর জেলায় অবস্থিত। মধ্যপ্রদেশের মনসোরে আছে গান্ধীসাগর জলাধার। ঠিক আছে। 47 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম IT park techno park কোথায় অবস্থিত? ভারতের বৃহত্তম IT park techno park এটি কেরলের তিরুবনন্তপুরমে অবস্থিত। এটি একটি প্রযুক্তি পার্ক বা ইনফরমেশন টেকনোলজি পার্ক। ভারত কোন দ্রব্য সর্বাধিক আমদানি করে? সবচেয়ে বেশি আমদানি করে এখানে অপশনগুলোর মধ্যে হচ্ছে খনিজ তেল 25%, যত যে আমদানি করে তার মধ্যে 25% হচ্ছে খনিজ তেল। 49 নম্বর, ভারতে বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্পেশাল ইকোনমিক জোন গঠনের মূল লক্ষ্য কী ছিল? মূল লক্ষ্য হচ্ছে to encourage investment and provide a competitive and hassle free environment for business. অর্থাৎ বিজনেস করার জন্য যারা উদ্যোক্তারা ভারতের মধ্যে বিজনেস করার জন্য আসবেন তাদের জন্য কোনো যাতে হ্যাসেল না হয়, তারা যাতে অসুবিধার সম্মুখীন না পড়েন, তাদের বিজনেসে যাতে অসুবিধা না হয় সেরকম একটা পরিবেশ তৈরি করা এবং ট্যাক্সের বেনিফিটস থাকবে, যেখানে ছাড় থাকবে, ইনফ্রাস্ট্রাকচার ভালো রকম সাপোর্ট পাওয়া যাবে, বিজনেস ফ্রেন্ডলি লেবার পাওয়া যাবে, লেবার নিয়ম থাকবে, এইসব নিয়মগুলোর জন্য এই সেজ গঠন করা হয়েছিল, স্পেশাল ইকোনমিক জোন। তাহলে এখানের মধ্যে অপশনগুলোর মধ্যে হয়ে যাবে বিশেষ কয়েকটি, সঠিক উত্তর এটা, বিশেষ কয়েকটি করমুক্ত এবং উন্নত কেন্দ্র তৈরির মাধ্যমে রপ্তানি ক্ষেত্রকে প্রসারিত করা। 50 নম্বর কি আছে, কোন শহরকে বলে tiger capital of India? Tiger capital of India বলা হয় নাগপুরকে। সঠিক উত্তর হবে এটা নাগপুর। নাগপুরকে টাইগার ক্যাপিটাল অফ ইন্ডিয়া বা টাইগার গেটওয়ে অফ ইন্ডিয়া বলা হয়। তাহলে ইন্ডিয়ান জিওগ্রাফি থেকে এই 50টি প্রশ্ন ছিল। ডিয়ার স্টুডেন্টস, আজকে এ পর্যন্তই। Thank you.